শিবায়ৈ সততং নমঃ। নমঃ প্রকৃত্যৈ ভদ্রায়ৈ নিয়তঃ প্রণতাস্মতাম রৌদ্রায়ৈ নমো নিত্যায়ৈ গৌর্যৈ ধাত্র্যৈ নমো নমঃ।
কোয়েলকে দুর্গা সাথে কি দারুণ লাগছে, ওয়াও, আমি তো একদম ফিদা হয়ে গেলাম।
জস্নায়ৈ চন্দ্ররূপিণ্যৈ।
এই কোয়েল দি, পেছন থেকে অসুর আসছে, মারো মারো, এই পাশ থেকে, মারো মারো, ভালো করে মারো, এইভাবে এইভাবে মারো, একদম ফিনিশ করে দাও, আরো মারো আরো। এই দিদি, জি বাংলায় দে, ওখানে খুব সুন্দর মহালয়া হচ্ছে, শুভশ্রী করছে, শুভশ্রী। আর ওখানে ওষুধটা না খুব ভয়ঙ্কর, আর এখানে একটা কি ফানি, এখানে দেখবো না, তুই জি বাংলায় দে, তোরও ভালো লাগবে, দে দিদি। না, আমি কোয়েলের মহালয়াটাই দেখবো। না, আমি শুভশ্রীর মহালয়াই দেখবো, তুই জি বাংলাতেই দে, আমি এখানে দেখবো না, দে জি বাংলাতে। বললাম তো আমি কোয়েলের মহালয়াটাই দেখবো, তুই তো সব সময় দেখিস, আমি তো তখন কিছু বলি না, এটাই চলবে, তোকে এটাই দেখতে হবে, ব্যাস, দেখলে দেখ, নালে দেখতে হবে না। না, আমি জি বাংলাতেই দেখবো, তুই সব সময় এরকম করিস, আর রিমোটটাও নিচে নিয়ে বসে আছিস, আমি দেখবো না এখানে, না না না, আমি শুনবো না, আমি জি বাংলাতেই দেখবো, আমি শুভশ্রীর মহালয়াই দেখবো, তুই দে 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 বলছি। বললাম তো এটাই দেখবো, এটাই দেখবো, এটাই দেখবো, ব্যাস। তুই দেখবি না তো? ঠিক আছে, তুই যখন দেখবি তখনও ঠিক আমি এরকমটাই করবো, তখন চলবে তো? ওহো, ওহ, 5:30 বাজে, নিঘাত মহালয়াটা শুরু হয়ে গেছে।
সকল শক্তি দেবীকে অর্পণ করতে পারি না।
এই মনা, মনা, এই মনা, ও 10টা বাজে তো। কে 10টা বাজে? তাহলে আমি মহালয়াটা মিস করে গেলাম। আরে বাবা, মিস হয়েছে তো কি হয়েছে, সেই একই মহালয়া তো 10:30 থেকে আবার হবে, তখন দেখে নিবি।
ও মা, মা, বল। বলছি কালকে তো মহালয়া, কালকে সকাল সকাল ডেকে দেবো তাই তো? আরে না, আমার রোজ 6টায় পড়া থাকে আর আমাকে 5:30টায় উঠতে হয়। তুমি কি করে ভাবলে যে কালকেও আমি 5:30টাতেই উঠবো? কালকের দিনটা আমি ছুটি পেয়েছি, কালকে আমি 10টার সময় উঠবো, আর আমাকে একদম ডাকবে না। দেখ। ও দিদি ভাই, দিদি ভাই, ওইসব যোগ বিয়োগ পরে কইরো, চলো বাড়ির সবাই মহালয়া দেখতাছে, তুমি দেখবা না? না ঠাম্মা, আমি মহালয়া দেখবো না, আমার এইসব মহালয়া ভালো লাগে না। 8:30টার সময় যে কার্টুন মহালয়াটা হবে না, দুগ্গা দুগ্গা, আমি ওটাই দেখবো। যাও না, তোমরা দেখো না। দেখ কি সব সাইসাতা দেহস, আজকালকার পোলাপানদের আর কি কমু, ওসব টুনাটুন যে কি দেহস কেডাই জানে। ক্যামেরাটা একটু ঠিক করে ধর, তুই তো ঠিক করে হোল্ড করতেই পারছিস না ক্যামেরাটা, একটু ঠিক করে ধর। আজকে মহালয়া, আজকে ভিডিওটা করা কতটা ইম্পর্টেন্ট জানিস? আজকে ভিডিওটা না ছাড়তে পারলে হবে না, প্লিজ ঠিক করে ধর। ইয়েস, হয়েছে হয়েছে, দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, ভিডিওটা ছাড়লেই একদম ভাইরাল। ও দারুণ হয়েছে। মহালয়ার দিন সকাল সকাল মা দুর্গা সেজে কেমন নিজেকে মা দুর্গা মা দুর্গা মনে হচ্ছে। উফ, ফিলিংসটাই আলাদা, মনে হচ্ছে অসুর পেলে এক্ষুনি বধ করে দিতাম। সকাল সকাল অনেক কষ্ট করে মা দুর্গা সেজেছি। এই ছবিগুলো ভালো করে তুলবে কিন্তু, একটা পোজও যেন মিস না যায়, ঠিক আছে? নাও নাও নাও, ছবি তোলো।
এই কি করছো? আমি সত্যি সত্যি মা দুর্গা না। তার মানে আমাকে এতটাই রিয়েলিস্টিক লাগছে যে ওরা আমাকে সত্যি সত্যি মা দুর্গা ভাবছে। এই এরকম করো না, করো না।
মা দুর্গা ভাবিনি, নমস্কার করে এটাই বলছি, এবার এই কাশবনগুলোকে একটু রেহাই দাও।
নাও নাও, এবার ছবি তোলো, কোনো একটা পোস্ট যেন মিস না যায়। যত সব ফালতু লোকজন। বাবা, কত দিন পর রেডিওটাকে বার করলাম, বছরে এই একটা দিনই রেডিওটা ইউজ হয়, এই করতে করতে রেডিওটা নষ্ট না হয়েছে। ইস, কত ধুলো জমেছে। আবার আবার তুই তোর দাদুর রেডিওটা নিয়ে পড়েছিস? তোদের তো স্মার্ট টিভি আছে, ওতে মহালয়াটা দেখ, দেখবি কি দারুণ লাগে। না রে, টিভির যে মহালয়াটা সেটা আমার একটুও ভালো লাগে না, কারণ মা দুর্গার অসুরবধের ঘটনাটাই তো বোঝা যায় না। আর তাছাড়াও ছোটবেলার থেকে দাদুর সাথে এই রেডিওতে মহালয়া শোনার যে অভ্যেসটা, সেটা আমি ছাড়তে পারিনি। দাদু বেঁচে না থাকলে কি হবে, এই রেডিওটার জন্য সেই ইমোশনটাকে আমি বাঁচিয়ে রাখতে পেরেছি।
या देवी सर्वभूतेषु मातृरूपेण संस्थिता। नमस्तस्यै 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 नमो नमः।